আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আমি নিয়ে প্রস্তুতি হই, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল নদীর টেংরা মাছের পোনাগুলো নিয়ে। তো এগুলো মাছের পোনা এক কেজিতে পাঁচশো পিস। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। তা আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনাগুলো রয়েছেন, আপনারা যদি চান তো অবশ্যই আপনারা এগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। এগুলো মাছের পোনা যদি চাষ করেন তা আপনারা সর্বোচ্চ দুই থেকে তিন মাসে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা এক সময় বেশিরভাগ দেখা যেত যে বাজারে পর্যাপ্ত পরিমাণ বেশি দামে বিক্রয় করা হয় তো কেজি দরে। তা আপনারা যদি এগুলো মাছের পোনা যদি চাষ করে যদি বাজারে যদি বিক্রয় করেন তো অবশ্যই আপনারা ভালো দামে আপনারা বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনারা অল্প সময়ে মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে। তাই এইগুলো মাছের পোনার জন্য কী ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি আপনারা যদি ফিট খাবার খাওয়ান বাসামান, তা বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা অল্প সময়ে চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা দেওয়া হয় পিস হিসাবে। আর এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে আপনারা অর্ডার করবেন। তাই আমাদের অর্ডার করলে মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু সেখান থেকে বসে অর্ডার করলে মাছগুলো আমরা পৌঁছে দিতে পারবো। তাই সম্মানিত ব্যাস, যারা পোনাগুলো নেবেন তা আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তা আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তা ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনা।